হযরতে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রব্বে তাআলা প্রেরণ করেছেন আপনার কাছে, সর্বপ্রথম আপনাকে সালামি দিয়েছেন। নবী বলেন, ওয়া আলাইকুম আসসালাম। মালাকুল মাউত দ্বিতীয় নম্বর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে পাঠিয়েছেন আপনার জানটুকু কবজ করার জন্য। আল্লাহ পাক আপনাকে দুইটা সুযোগ দিয়েছেন, আপনি যদি চান, আপনি যদি চান আরশ আজিমের মধ্যে আপনার অবস্থান হবে, আর যদি আপনি চান দুনিয়ার মধ্যে অবস্থান হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আরশ আজিমে থাকবেন না দুনিয়াতে থাকবেন? আমার নবী অকপটে বলে দিলেন, নির্দ্বিধায় নির্ভয়ে কোনো চিন্তা করা ছাড়া বলে দিলেন, আমি আরশ আজিমে থাকতে পারবো না, আমি আরশ আজিমে থাকতে পারবো না, কারণ আমি যদি আরশ আজিমের মধ্যে থাকি আমার গুনাহগার উম্মত জমিনের মধ্যে কি করবে?